ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. আমি আজকে আমার ঈদের শপিং কী কী করলাম সেটাই তোমাদের দেখাবো। তো আমি মার্কেটে আর কি গেলাম, আর আমি লেট লতিফ আর কি, মানে সব কিছুতেই আর কি আমি লেট করি, এটা আমার জন্মগত অভ্যাস হয়তো কিনা জানি না। আমার মতো কে কে আসো এরকম সেটাও জানিও। কাল eid, তো আজকে বেরিয়ে পড়ে গেলাম, মানে বেরিয়ে পড়ছি ঈদের শপিং করার জন্য। এত এত ভিড় আর এত গরম, গরমে বাসার থেকে বের হতেই যেন মন চায় না, কিন্তু তারপরও ঈদের দিন তো নতুন কিছু পরতেই হয়। আর আমি রোজার ঈদে আসলে তেমন কিছুই কেনাকাটা করছিলাম না, তো ভাবলাম যে এইবার ঈদে একটু কিছু কেনাকাটা করি। তো কোরবানি eid আসলে শুধু শপিংয়ের জন্য না, কোরবানিটাই মেন, তো কোরবানিও আছে, তো কিছু নেওয়া হয় নাই। eid বলে কথা, বছরে দুইটা ঈদই আসে আমাদের, তো ঈদে কিছু কেনাকাটা না করলে কেমন হয়। তো মার্কেটে চলে আসছি আর কি, আর আমি বেশি ঘুরবো না, একটু আর কি তোমাদেরও ঘুরে দেখাবো, আর আমি কি কি কিনলাম সেটাও কিন্তু তোমাদের দেখাবো। তো আপডেট কিছু কিছু ইয়ে আছে, তো আমি দেখতেছিলাম এই গরমে আসলে এত গর্জিয়াস পোশাক আসলে পরা যায় না, কিন্তু চোখ তো গর্জিয়াসেই আটকে যায় আর কি। আর কালার চয়েস করতেছিলাম, ভালোই কালারগুলা মানে ভালোই লাগতেছিল আমার, যদিও বেশি ডিপ কালার পছন্দ না, আবার বেশি হালকা কালারও পছন্দ না, যাই হোক যার যার রুচি যেমন। তো আমি আর কি দেখতেছিলাম ড্রেসগুলো, মানে যেখানে আমি বেশি ঘুরি নাই, মাত্র দুইটা দোকান ঘুরছি। আর এই তো আমি মার্কেটে গেছি, মার্কেটটা একটু তোমাদের ভিতরে ঘুরে দেখাচ্ছি আর কি তো কেমন। এখানে আবার সুতি ড্রেসের দোকানে আসলাম, থ্রি পিস, কারণ গরমে সুতি ছাড়া আসলে কোনো কিছুই হয় না। আর এই ঈদেই একটু shopping করা হয়। আর এখান থেকে আবার এই যে টুকটাকি shopping আর কি, তো দেখতেছি আমার প্রয়োজন, এই তো আমার ব্যান্ড নাই, ভেঙে যায় শুধু, কি বলবো। আর চুলের জিনিসের প্রতি আমার সবসময় বেশি মায়া কাজ করে। আর গরমে অবস্থা খারাপ, তো এখানে আবার চলে আসলাম আইসক্রিম খেতে। এখানে মানে আমি মনে করলাম যে এই আইসক্রিমটা এই গরমে মানে আরাম পাবো আর কি, শান্তি পাবো। তো আমরা আর কি আইসক্রিম নিয়ে খাওয়া শুরু করছি। তারপর আবার ঝালমুড়ি, আর এই ঝালমুড়ি ফুচকা এগুলো দেখলে চোখ আটকে যায়। তারপর চলে আসলাম একটু জুতার দোকানে, দেখতেছি তো এগুলো আর কি এখান থেকেও টুকিটাকো নিব। তো এত দাম আর কি, যেখানেই যায় দাম কমাতেই চায় না, কিন্তু কি আর করা, ঈদে তো নতুন ড্রেস পরতেই হবে। ঈদে আমার কথা যে সবই নতুন নিব আর কি, ঈদের দিন নতুন পোশাক পরা সুন্নত, আমরা আর কি এটা আমি মানি আর কি, মানার চেষ্টা করি। তারপর এই তো আমাদের shopping প্রায় শেষের দিকেই আর কি। তো এখানে এসে আমি বাটার দোকানে এসে স্যান্ডেল দেখলাম, তো ভালোই। আসলে যে কোনো জিনিসই মানে টেকসই দেখেই কেনা উচিত, আমিও এটাই করি, কারণ যেটার দাম একটু বেশি জিনিসটা অবশ্যই ভালো হয়। তারপরে যে এত এত ভিড়, এখন বাসায় চলে যাচ্ছি। আর গাইস তোমরা কিন্তু মানে ভিডিওটা একদম শেষ না করে যেও না, আমি কি কি কিনলাম সেটা তো দেখতে হবে তোমাদের। আর তোমরা কারা কারা এবার ঈদে শপিং করছো জানিও, আর যারাও করো নাই জানিও। আসলে কোরবানি ঈদে শপিং করা হয় না, তো এবার ভাবলাম শপিং করি, রোজার ঈদে তো কিছুই নেওয়া হয় নাই। তো বাসায় চলে যাচ্ছি, আর আমি কি কি মানে শপিং করলাম সেটাও তোমরা দেখবে, চলো। তো এই তো আমি এখানে কি কি কিনছি তোমাদের দেখাচ্ছি। এই যে মানে এত ঘুরে ঘুরে আর কি এই কয়টা শপিং হলো, মনে হয় যে মার্কেটে গেলে মনে হয় সবই নিব, কিন্তু টাকাতে আর কুলাতে পারি না। এইদিকে পন্ডস নিয়েছে এক জোড়া, আগে স্যান্ডেলই দেখাই তারপর ড্রেসগুলো দেখাবো। এই তো সুতি ড্রেস, এটা গরমে মানে সুতি ড্রেস ছাড়া আর কি চলেই না। তারপর এখানে এই তো এটাও নিয়েছি, এই শুজটা নিয়েছি। কেমন হয়েছে আমার শপিং অবশ্যই তোমরা কিন্তু জানিও। আর এই তো ড্রেস, আমি ড্রেসগুলো আমার eid আগে থেকেই তোমাদের সাথে শেয়ার করলাম। ছোটোবেলা একটা কথা মনে পড়তো যে ড্রেস দেখালে eid চলে যায় আর কি, এখন হাসি পাই সেই কথাগুলো মনে পড়ে। আসলে ছোটোবেলায় আমরা কত কিছু ইয়ে করতাম, তাই না? ছোটোবেলার ঈদই আসলে ভালো লাগে, বড় হয়ে eid তেমন মানে ভালোই লাগে না। এই ড্রেস নেওয়াই শুধু কবে পরবো আমি জানি না। আমার আর কি নতুন ড্রেস মানে মনে হয় যে থাক পুরাতন হয়ে যাবে পরে পরবো, এই করে আর পরাই হয় না। আর যেহেতু বোরকা পরি, তো এখানে গাউন টাইপের আমি নিয়েছি, এটা মানে কাপ্তান টাইপের। তো আমার eid শপিং আর কি তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম। এটা 3 পিস, এখানে জামা, সালোয়ার, ওড়না। তো আমার কিন্তু eid শপিং তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদেরটাও শেয়ার করো। আর আমার eid শপিং কেমন হয়েছে সেটাও জানিও। আমি মানে অল্প টাকাতেই মানে স্যাটিসফাইড আর কি। আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর তোমরাও ঈদে নতুন ড্রেস পরো, কিন্তু ঈদের দিন আসলে নতুন ড্রেস পরা সুন্নত আর কি। তো আমার ভিডিও কেমন লাগছে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিও। আর সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।